আজকে না আমি একটা ডিজাইনার কুশন তৈরি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য দেখো আমি দু ধরনের কাপড় বার করে নিলাম। আর যেহেতু বহু বছর পুরনো এই কাপড়গুলো, টুকরো টুকরো কাপড় রয়েছে আমার কাছে প্রচুর এরকম। তো প্রথমে একটুখানি আয়রন করে নিচ্ছি। আয়রন না করলে যে কোনো জিনিসই ভালো হয় না সেলাই করলে। তো দেখতেই পাচ্ছ এরকম কুচকানো রয়েছে কাপড়গুলো, মানে এরকম প্রচুর কাপড় রয়েছে আমার। তো সেগুলো থেকে এই দু ধরনের কাপড় আজকে বার করলাম। মানে যেটা ভেবেছি সেই ভাবনাটা কাজে লাগাচ্ছি আর কি। ভেবেছি ঠিক এইভাবেই করব কাজটা আজকের। তো তার জন্য দেখো একটা সার্কেল, বড় সার্কেল আমাকে কাপড়টা কেটে নিতে হবে সার্কেলের। তার জন্য একটা বড় প্লেট নিয়েছি, ওই প্লেটের সাহায্যে পুরো সার্কেলটা আমি কেটে নিলাম। আর একটু বড় হলে ভালো হতো, ঠিক আছে আজকে একটু ছোটো মতনই করছি কুশনটা, একটু ডিজাইনার টাইপের করবো তো সেই জন্য দু রকমের কাপড় আমাকে নিতে হয়েছে। আর এবারে একটুখানি পাইপিংয়ের কাজ করতে হবে আমাকে, তার জন্য কাপড় কেটে নিচ্ছি। আর পাইপিংয়ের কাপড় কিন্তু সব সময় এরকম আড়াআড়িভাবে কাটতে হয়, জানো তো। যারা জানো সেলাইয়ের কাজ তারা তো জানোই, তো যারা জানো না তাদের বলছি যে সবসময় পাইপিংয়ের কাপড় কাটার জন্য, মানে পাইপিং দেওয়ার জন্য কাপড় সবসময় এভাবে আড়াআড়ি করে কাটতে হয়, তাহলে খুব সুন্দর করে পাইপিংটা বসে। এবারে যেটুকু কাপড় আমি কেটে নিয়ে নিলাম পাইপিংয়ের জন্য, তাতে করে কিন্তু আমার পুরো সার্কেলটা কভার হয়ে যাচ্ছে। আর যেটুকু বেশি থাকবে সেটা পরে এক্সট্রাটা কাট করে দেব। এবারে এ দেখো এই কাপড়টাকে ভালো করে সুন্দর করে জোড়া দিতে হবে আগে। এইভাবে জোড়া দিতে হয় ওপর নিচ করে জোড়া দিয়ে তারপরে আমি ওই সার্কেলের কাপড়টার মধ্যে পাইপিংটা সুন্দর করে বসাবো। তো এই দেখো আগে কাপড়টা জোড়া দিয়ে নিলাম পাইপিংয়ের কাপড়টা। এবারে পুরো সার্কেলটার মধ্যে আমি অ্যাটাচ করে দিচ্ছি। এবারে দেখো তারপরে আমি এইভাবে পাইপিংটা বসিয়ে দেব, দেখতে খুব ভালো লাগবে। এই জন্যই দু ধরনের কাপড় নিয়েছি, কারণ ডিজাইনার একটা ব্যাপার আসবে তো সেই জন্য, নাহলে জিনিসটা ফুটবে না এই কারণে। আর এই দেখো এক্সট্রা কাপড় ছিল ওটা কাট করে দিলাম। এবারে পাইপিংটা যখন আমি সেলাই করব তার আগে না একটুখানি দেখো সাইডগুলো একটু কাট করে দিচ্ছি, তাহলে পাইপিংটা খুব সুন্দর করে বসানো যায়। ওপরের কাপড়টা একটুখানি কাট করে দিচ্ছি, খুব সুন্দর করে এবার পাইপিংটা বসে যাবে আমার। সেলাই করে নেবো এবার। এই দেখো পুরোটাই আমার হয়ে গেল কাট করা। তো চলো এবার সেলাই করে নিই।
আর এই ধরনের কাজ করতে না আমার ভীষণ ভালো লাগে জানো তো। আর সবসময় মানে এখন কি বলো তো অনেকটাই সময় পাচ্ছি, শীতকালে না দিনটা খুব তাড়াতাড়ি চলে যায়, মানে ছোটো দিনের বেলা থাকে, আর এখন গরমের দিন তো তাড়াতাড়ি অনেক কাজ হয়েও যায়। আমার সকাল সকাল উঠে পড়ি, তারপরে এই যে ফ্রি টাইমটা আমি এই ধরনের কাজ করতে পারি, আমার ভীষণ ভালো লাগে। আর আমার ভালো লাগার কাজ, ভীষণই ভালো লাগার কাজ, কি বলবো তোমাদের। আর এবারে দেখো এখানে এই রাউন্ড শেপটার মধ্যে স্কোয়ার একটা শেপ কাট মানে ড্র করতে হবে। স্কেলের সাহায্য করা যায়, আর না হলে যে কোনো একটা, আমার যেরকম আমি একটু জুগাড়ু টাইপের <laughs> কাজ করতে ভালোবাসি, এরকম একটা ব্যাগ ছিল, তো এই পেপার ব্যাগ, তো ভাবলাম যে দেখলাম যে পুরো এই শেপটার মাপেই চলে আসছে, দেখতে পাচ্ছ তো। তো এটাকে বসেই আমি পুরো চারিদিকে একটা স্কোয়ার ড্র করে নিচ্ছি, একদম এই মাপেরই পেয়ে গেছি দেখো ব্যাগটা। আর নাহলে স্কেলের সাহায্যে ড্র করতে হতো। তো এইভাবে আমি মানে একটা স্কোয়ার ড্র করে নিলাম, স্কোয়ার শেপ। তো এইভাবে ভাঁজ করে এইবারে দুদিকে আগে সেলাই করব। আর দেখো ড্র করাই রয়েছে, আমার তো মানে পেন্সিল দিয়ে ড্র করা থাকলে বুঝতে পারতে তোমরা, সেজন্য তোমাদের বুঝতে হয়তো একটু অসুবিধে হচ্ছে। তো আমি যাই হোক এই ড্রয়ের ওপরে মানে লাইনটার ওপরে অ্যাকচুয়ালি যে লাইনটা ড্র করেছিলাম সেটার ওপরে দেখো সেলাই করে নিচ্ছি। মানে তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ না, আমি দেখতে পাচ্ছি আর কি। মানে এটা স্কেচ পেন ছিল তো সেই কারণে। তো যাই হোক, এই দেখো আমি দুদিকটাকে ভালো করে সেলাই করে নিলাম, একদম লাইনের ওপর দিয়ে সেলাইটা দিলাম। এবারে দেখো খুব সুন্দর একটা ফ্লাওয়ার শেপ চলে আসবে দেখো খোলার পরে। দেখো বেশ ভালো লাগছে না দেখতে? এখনও তৈরি হয়নি, এখনও দেরি আছে, তোমাদের দেখাচ্ছি সবটাই। খুব সুন্দর হবে কুশনটা। তো এই দেখো এবারে এই দুদিকটা যে সেলাই হয়নি সেই দুদিকটা আবার সেলাই করব। দেখো লাইনটা কিন্তু ড্র করাই রয়েছে, একটু ফাঁকা রেখে সেলাই করতে হবে। তো আমি দেখো একটুখানি ফাঁকা রেখে দুদিকেই সেলাইটা করে নিলাম। একটুখানি ফাঁকা রেখে পরে ওটাকে আবার সেলাই করে দিয়ে মুখটা বন্ধ করে দেবো। ফাঁকাটা রাখলাম কারণ এইখান দিয়ে আমাকে আবার তুলো ভরতে হবে, যেহেতু কুশন তৈরি করছি সেই কারণে। আর তুলো কিন্তু আমার একদম কেনা নয়, এগুলো ওই সেই টেডি বিয়ার থেকে বার করে করে নিয়েছি, আগের পুরনো টেডি বিয়ারগুলো দেওয়ার তো অনেক রয়েছে, তো সেই কাজই করি এখন আমি, খুঁজে খুঁজে ওগুলো বার করে তুলোগুলো সব বার করে রেখেছি জানো তো। তো যাই হোক এইগুলো আমি এখন এসব কাজে লাগিয়ে নিই, এসব তুলোগুলো। এবারে দেখো পুরোটা ভরে নিলাম। এবারে যে ফাঁকটা রয়েছে এটা সেলাই করে নেব, মেশিনের সাহায্যে সেলাই করে নেব। তো দেখো সেলাই করার পরে এরকম একটা শেপ এলো, দেখো পুরোটাই সেলাই করে দিয়েছি, চতুর্দিকেই সেলাই হয়ে গেছে। এবার দেখো ফুলের মতো খুলে যাচ্ছে না, পাপড়ির মতো।
চারদিকটাই এইভাবে খুলে দিচ্ছি। তো এটাই একটা দেখো ডিজাইন চলে এলো। এই কারণেই দু রকম কাপড় নেওয়া হয়েছে, যে ডিজাইনটা যাতে বোঝা যায়। এক কালার হলে ঠিক বোঝা যেত না। আর একটু প্রিন্ট আর এক কালার এরকমভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে করলে জিনিসটা ভীষণ সুন্দর ফোটে, ডিজাইনটা ফোটে আর কি। এ দেখো খুব সুন্দর একটা ডিজাইনার কুশন তৈরি হয়ে গেল। তবে হ্যাঁ, এখনও ফুল কমপ্লিট হয়নি। এবারে মাঝখানে একটা তোমার বোতাম, শো বোতাম যদি থাকে সেটাও তোমরা অ্যাটাচ করে দিতে পারো, ওখানে সেলাই করে দিতে হবে। কিন্তু আমার না এই ধরনের বোতাম ভালো লাগে বেশি। এই যে দেখো ছোট্ট কাপড় একটা কাট করে নিলাম, তারপরে একটু সার্কেল মতন কেটে নিচ্ছি, তারপরে একটু তুলো ভরে ওর মধ্যে ওই ফ্লাফি টাইপের একটা বোতাম তৈরি করে নেব। এ দেখো এইভাবে একটা সার্কেল মতন কেটে নিচ্ছি। এবার সূচ সুতো দিয়ে চারপাশটা একটুখানি মুড়ে দিচ্ছি, পুরো একটা বাটির শেপের মতো বা টুপির শেপের মতো চলে আসবে। আগেও আমি দেখিয়েছি তোমাদের এটা, এই প্রসেসটা। এবার এর মধ্যে তুলো ভরে একটু টেনে দিলেই সুতোটা খুব সুন্দর একটা ফ্লাফি বোতাম তৈরি হয়ে যাবে। ওটাই আমি ওপরে অ্যাটাচ করে দেব। আমার পার্সোনালি আমার না এই কাজগুলো বেশি ভালো লাগে, নাহলে যে কোনো শো বোতাম থাকলে ওখানে অ্যাটাচ করে দিলেই হয়ে যায়, সেটাও খুব ভালো লাগবে দেখতে। কিন্তু এই আমার বললাম না পার্সোনালি আমার এগুলো বেশি ভালো লাগে এইভাবে করে নিলে। এ দেখো এবার এটাকে আমি মাঝখানে দিয়ে অ্যাটাচ করে দিচ্ছি সুতোর সাহায্যে, মানে এটার লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে দেখবে এবার। আর মাঝখানে কিছু না দিলে না ফুটবে না, যে ডিজাইনটা ঠিক ফুটবে না। তো সেই কারণে যে কোনো কাঠের বোতাম হতে পারে বা শো বোতাম, যেগুলো যেরকমই হোক এখানে একটা অ্যাটাচ করে দিলেই কিন্তু লুকটা পুরো চেঞ্জ হয়ে যাবে আর কি। তো আমি তো এটাই দিয়ে করলাম এই বোতামটা তৈরি করে। তো এবারে দেখো কি সুন্দর ডিজাইনটা হয়ে গেল না, ছোট্ট একটা কিউট কুশন তৈরি হয়েছে আজকে। তো এটা পরে আমি আবার মানে বড় করে করব, তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সবটাই। তো ফাইনালি দেখো আমার কিউট ডিজাইনার একটা কুশন তৈরি হয়ে গেল। সোফার মধ্যে রাখলে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এই ধরনের বিভিন্ন কাপড়, টুকরো কাপড় দিয়ে মিক্স অ্যান্ড ম্যাচ করে করে এরকম ছোটো ছোটো কুশন বা যেরকম মানে বড় কুশনও তৈরি করা যায়, খুবই ভালো লাগে। তো চলো আজকে এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।